দশ লিটার দুধ থাকবে মাত্র এক লক্ষ আঠাশ হাজার।
আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজারে দশ লিটার দুধ।
আঠাইশ। জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বডি টডি কেমন হবে গাভীটার?
আমার দর্শক দেখলি বলবে যে না, মতিন ভাই যে গরুগুলো যে দেয় আমাদের, আলহামদুলিল্লাহ সে পাওয়ারফুল।
আচ্ছা, আর গাভীর দামটা কিন্তু ভাই গাভীর জায়গায় পারফেক্ট, বডি জাতমান সব মিলাই আর কি।
জি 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 জি, সতেরো লিটার
সতেরো উপরের দিকে, আচ্ছা নিচের দিকে হচ্ছে দশ,
উপরের দিকে। জি জি, বলছে সতেরো লিটার থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টিতে সতেরো।
জি, এবং কি বাচ্চা সহ ষাঁড় বাচ্চার সাথে।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
মানে তো দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি আমরা আপনাদের পরিচিত খামার, একদম প্রবাসী মতিন ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই তো ভাই অল্প টাকার গাভী নিয়ে কাজ করে।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে
ব্যবসা বাণিজ্যের কি খবর, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ। আমার দর্শকের ভালোবাসা, আপনাদের ছোঁয়ায় খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, না হলে তো এত ঘন ঘন আসা হইতো না।
জি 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 জি,
আচ্ছা, কি অবস্থা বেচা কিনা? গত সপ্তাহে যে প্রোগ্রাম করে গেলাম, একদম বেচা কিনা শেষ?
আলহামদুলিল্লাহ সোল্ড, একদম বেচা কেনা শেষ।
আচ্ছা, পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ দিয়ে না।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে,
আচ্ছা, আর একদম উপজেলা মডেল মসজিদ আর এই চৌবাড়ি হারোপাড়ার থেকে ডিস্টেন্স কিন্তু খুবই কাছে।
একদম মানে পাঁচ থেকে সাত মিনিট।
আচ্ছা, আমরা প্রত্যেক সপ্তাহে ছুটে ছুটে চলে আসি এবং আছে এমন এক সপ্তাহে দুইবারও আসা হয়ে যায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে কেমন গাভী কালেকশন হয়েছে?
আজকে আমি গরু আছে জালাল ভাই, দেখার মতো আরো গরু আছে, জাস্ট আজকে আমি পাঁচ পিস দেখাবো।
প্রত্যেক সপ্তাহে তো এরকমই চার থেকে পাঁচ পিস করে স্যাম্পল ভাবে দেখাই, বাকিগুলো তো রেডি।
জি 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 জি, রেখে দিই আমি, সেটা মানে হয়তো আমার যাচাই করার জন্য আমি রেখে দিই।
আচ্ছা, পর্যায়ক্রমে ধীরে ধীরে আসে। তো ভাই আমরা কিন্তু জানি মতিন ভাই মানেই গরিবের বন্ধু আর জার্সির কালেকশন থাকেই, সেই হিসাবে আজকের গাভীগুলোর মধ্যে জার্সি থাকবে কি?
জি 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 জি, অবশ্যই। জি আলহামদুলিল্লাহ, জার্সি তো মাসটা আমার থাকাই লাগবে ভাই।
কয় পিস জার্সি থাকবে?
আলহামদুলিল্লাহ মোটামুটি তিন চার পিস থাকবে।
আচ্ছা, দামের দিক থেকে বা দুধের দিক থেকে যদি শুরুতে একটু খোলাসা করতেন আজকে।
মনে করেন যে আজকে নিম্নে থাকবে আপনার, নিম্নে দশ লিটার দুধ থাকবে মাত্র এক লক্ষ আঠাশ হাজার।
জি, আচ্ছা, এক লক্ষ আঠাশ হাজারে দশ লিটার দুধ।
আঠাইশ। জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বডি টডি কেমন হবে গাভীটার?
আমার দর্শক দেখলি বলবে যে না, মতিন ভাই যে গরুগুলো যে দেয় আমাদের, আলহামদুলিল্লাহ সে পাওয়ারফুল।
আচ্ছা, আর গাভীর দামটা কিন্তু ভাই গাভীর জায়গায় পারফেক্ট, বডি জাতমান সব মিলাই আর কি।
জি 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 জি,
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে তুলতেছেন?
আলহামদুলিল্লাহ। আমার খামারে ভাই সরজমিনে আসবে।
আচ্ছা
আমি বারো বড় বলতেছি, শুরুতেও বলছি, এবং কি লাস্টেও আমি কথাটা আমি বলে দেবো ভাই, আমার খামারে আসতে হবে।
জি আচ্ছা, যেহেতু দুধের গাভী নিয়ে বেশি কাজ করেন, দুধের জায়গাগুলা যাচাই করতে হলে খামারেই আসতে হবে।
জি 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 খামারে আসতে হবে।
আচ্ছা, রানিং বাজার কেমন তুলনামূলক এ সপ্তাহে?
আলহামদুলিল্লাহ, আমি যে আপনার বড় বড় বলি যে বিশ থেকে পঁচিশ হাজার, আজকে বাজার অনুসারে ভাই সেই দাম আমি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি গত সপ্তাহের মতোই বাজারটা আছে।
জি একদম গত সপ্তাহের মতো।
গত সপ্তাহেও বিশ থেকে পঁচিশ হাজারের মতো একটা গ্যাপ ছিল বলছিলেন, আজকেও এরকমই হবে।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী পাবে?
সর্বোচ্চ আজকে পাবে সতেরো লিটার
সতেরো উপরের দিকে।
এই উপরের দিকে।
আচ্ছা, নিচের দিকে হচ্ছে দশ। আচ্ছা, যারাই কিনবে এর মধ্যেই তো সব।
জি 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 অবশ্যই।
আচ্ছা, আপনি মাঠে মানে কিন্তু আমরা জানি পর্দায় গাভী থাকে, সেই হিসাবে সর্বোচ্চ দামটা কেমন হবে?
সর্বোচ্চ সতেরো লিটার থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টিতে সতেরো।
জি, এবং কি বাচ্চা সহ ষাঁড় বাচ্চার সাথে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা সহ জেনুইন সতেরো, দুদিন সালা যে কদিন ইচ্ছা মিলাই নিতে পারবে।
জি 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 জেনুইন সতেরো। যে কয়দিন থাকে ভাই, আমি খামার ওনাদের জন্য ছেড়ে দেবো ভাই।
আচ্ছা, কথার কথার বাড়ালাম না ভাই, আগে গাভীর দিকে যাই, কতটুকু কোয়ালিটি জাতমান সম্পূর্ণ আগে গাভীগুলো দেখে চলেন যাই।
চলেন যাই। জি চলেন যাই।
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, একদম ভাই কালো সাদার ছাপ, আর টোটালি একদম ছাই ছাই একটা ব্যাপার ভাই।
জি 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 এটা ফিজিয়ান ভাই।
জাত কি এটা টোটালি? একদম ফিজিয়ান জাত না?
জি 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 মার্শাল্লাহ, খুব সুন্দর একবারে শরীরের গঠন এবং এর খানা দানার চাহিদা ভাই দেখতেছেন, যা দেবেন তা খাবে।
শরীর তো ভাই মোটামুটি ভালোই হৃষ্টপুষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু বডির আইডিয়াটা দিয়ে দিই। এটা হচ্ছে ভরা মাঝারি বডির একটা গাভী।
জি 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 আলহামদুলিল্লাহ, আপনার চার দাঁত শেষে ছয় দাঁতে যাচ্ছে।
দাঁত বয়স কেমন এখন? ছয় দাঁতে যাচ্ছে, আমরা কয় দাঁত ধরবো?
জি আপনি ছয় দাঁতই ধরেন ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁতই ধরে নিব। আচ্ছা, ছয় দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা গাভীটা? সেকেন্ড টাইম বাচ্চা, একদম ভাই এই যে বিস্কুট কালারের বাচ্চা পড়ছে আর কি।
জি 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 বাচ্চা একদম হচ্ছে পিওর জার্সি ভাই।
আচ্ছা, একদম পিওর জার্সি বিটের না?
জি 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 জার্সি বিটের বাচ্চা, বাচ্চাটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
জি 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 ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স এটা আপনার এক মাস পাঁচ দিন এরকম হবে।
এক মাস পাঁচ দিন। আচ্ছা, তাহলে তো মোটামুটি ওই আসবে হবে ব্যাপার নাই।
জি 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 না না, আমার কাছে ভাই কোনো আসবে হবে না, একবার যেটা হবে বা ডাইরেক্ট হবে।
আচ্ছা, এখন রানিং কেমন পাচ্ছেন আপনি দুধ?
এটা দুধ পাচ্ছি আপনার বারোটা।
জেনুইন বারো।
জি জেনুইন বারোটা। আর আপনি তো জানেনই ভাই যে মতিন ভাই সবসময় একটা কম দেয়, এগারোটা একবারে ঝাড়া গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, একদম ঝাড়া গ্যারান্টি এগারো, নিচে যেন না নামে এর জন্য এই জায়গাটা করে দেন না।
জি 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 জি
আচ্ছা ভাই, আমরা তো এখন দুধ ওইভাবে দেখতে পারতেছি না, তবে গাভীটার ধারবাট দেখানো সম্ভব মনে হয়।
জি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি দেখাই দেবো।
আচ্ছা, তো একটু ধারবাটটা দেখানোর ব্যবস্থা করেন, আমরা ধারবাট চারটা দেখি।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
গাভী এমনি ঠান্ডা হবে মা বোনরা।
জি মাশাআল্লাহ, যে কেউ যে কেউ দহন করতে পারবে, আমাদের মা বোন হরহামসা দহন করতে পারবে। আর মতিন ভাই গরুগুলো কিনে ভাই এলাকা থেকে।
আচ্ছা, বাট চারটার কোয়ালিটিও মোটামুটি একদম চারটা বাট চারটা জায়গায়,
জি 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 এই যে দেখেন একবারে সেই দুধ বাড়াচ্ছে ভাই, একধারে একধারে ভাই, একধারে ভাই, এই যে দেখেন।
এ তো এক ধারে বের হচ্ছে তো মাশাআল্লাহ। এটাও তো বেশ সুন্দর, একদম মোটা র্যাক।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দহন করে যদি মজা না পাওয়া যায় দুধের গাভী, তাহলে কিন্তু ওই গাভী নিয়ে যায় লাভ নেই।
জি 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 যে কেউ যে কেউ দহন করতে পারবে।
চারটা চারটা বাটের কোয়ালিটি যেমন ছিল, ধার বাটের র্যাকগুলো মোটামুটি ওরকম।
জি জি, এই যে দেখেন আমি দুধ দহন করে মতো আমি টেনে দেখাই দিচ্ছি, তাও দেখেন।
আচ্ছা আচ্ছা, যারা ভাই গাভী চেনে দেখলেই বুঝতে পারবে।
জি
তো ঝাড়া গ্যারান্টি এগারো এখন এই অবস্থায়।
জি, ঝাড়া গ্যারান্টি এগারো।
আচ্ছা, তো ভাই এই জার্সি বাচ্চাটা এটা মোটামুটি যখন এগারো মাস বারো মাস বয়স হবে তখন কিরকম টাকা যায় পৌঁছাবে এগুলা?
এই এই বাচ্চাটা মনে করেন যদি আপনার দুধ ছাড়ানোর পরে কেউ বিক্রি করে, তারপর আপনার ষাট পঁয়ষট্টি সত্তরে যাবে।
ষাট পঁয়ষট্টি সত্তর দাম অনায়াসে পাবে না?
জি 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 ভাই, মনে করেন যে পাঁচ মাস।
আচ্ছা, এই এই বাচ্চাতে কিন্তু ভাই একটা ভালো প্রফিট।
জি, এখনই যদি এই বাচ্চাটা আমি বাজারে তুলে ধরি ভাই, তারপরে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ নর্মাল হিসাবে একটা দাম আছে।
জি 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 জি,
গাভী বাচ্চা মিলায়ে একদম ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
আপনার গাভী মিলে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ ফাইনাল।
জি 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 ভাই, ফাইনাল মানে আমি একটু সম্মানই করে দেবো ভাই,
আচ্ছা ভাই, একটু সম্মানী বলতে মানে জায়গাটা ক্লোজ করে দেন না, প্রথম গাভী।
একদম ক্লোজ করে দেবো এক লাখ তিরিশ হাজার।
জি, একেবারে একবারে রাউন্ড একশো তিরিশ, দুধের গ্যারান্টি জেনুইন এগারো, তাও আবার জার্সি বিটের বকনা বাচ্চা সহ।
জি, একশো তিরিশ, এগারো লিটার। জি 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 জি
মাশাআল্লাহ, যারা কিনবে গাভী দেখে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নেবে।
জি জি অবশ্যই।
সাইড করে দেন, দুই নাম্বারটাকে দেখে।
চলেন যাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটা তো একদম কফি কালারের একটা গাভী।
জি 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 জি
আচ্ছা, শুরুতেই একদম বাচ্চা মায়ের বাটে পড়ে দুধ খাচ্ছে মাশাআল্লাহ।
জি জি, একদম বাটে পড়ে দুধ খাচ্ছে ভাই।
আমি ভাই এটার আইডিয়াটাও দিয়ে দিই, মোটামুটি মাঝারি বডি বলা যায়, ভরপুর মাঝারি।
জি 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 জি, এটা জার্সি ভাই, এটা দুই নম্বর বাচ্চা।
আচ্ছা, জাতে কি এটা? কয় নম্বর বাচ্চা এটা? আচ্ছা, দুই নম্বর বাচ্চা না? কয় দাঁতে দুই নম্বর বাচ্চা দিচ্ছে এটা?
জি জি জি, এটা ছয় দাঁতে দুই নম্বর বাচ্চা, জানুয়ারি ছয় দাঁত ভাই।
জেনুইন ছয় দাঁত। সান্না বকন এটা একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা ভাই, একদম ভবিষ্যৎ গাবে। এবং বাচ্চাটা দেখেন ডাইরেক্ট বিস্কুট কালার ভাই,
আচ্ছা, এটা হচ্ছে একদম মনে হয় জার্সি না?
একদম পিওর জার্সি। এবং কি আপনার যে বাচ্চাটা হয়েছে ভাই, বাচ্চার গ্রোথ এত ফাইন, বুঝছেন, আমার দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে এক মাস পনেরো থেকে আঠারো দিন।
আচ্ছা, আপনাদের এখানে একটা জিনিস ভাই খুবই ভালো লাগে যে বাচ্চাগুলার বয়স একদম ঝাড়া, আর বেশিরভাগ কাঁচা বাচ্চাগুলাতে দুধের গাভীগুলাতে বেশি ঝামেলা থাকে।
জি জি জি, একবারে পরিপূর্ণ ঝাড়া বয়স। জি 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 জি
রানিং যেটা পাচ্ছেন একদম লিগেল
ভাই, রানিং আমি এগারোটা পাচ্ছি, এগারোটা পাচ্ছি, দশটা গ্যারান্টি, দশটা।
রানিং আপনি এখন এগারোটা পাচ্ছেন, গ্যারান্টি থাকবে জেনুইন। আচ্ছা, যারাই নিক খামারে এসে দুধ মিলাই নিয়ে দেখে শুনে নেওয়ার জায়গা হচ্ছে।
জি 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 জি
আচ্ছা, খুবই সুন্দর একটা সেকেন্ড রাউন্ডের গাভী।
জি জি জি
দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
ভাই, একদম ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না, বুঝছেন?
একদম ছোট করে। জি,
একদম থাকবে এক লাখ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আটাশ, একদম জার্সি বিটের
জি, একদম জার্সি বিটের আপনার বাচ্চা সহকারে এক লাখ আঠাইশ হাজার টাকা ফিক্সড রেট, দশটা।
বাচ্চা সহ। আচ্ছা, জেনুইন দুধের গ্যারান্টি হচ্ছে দশটা।
জি
আচ্ছা ভাই, আসলে এই এই জার্সিটা আগেও দেখলাম জার্সি একটা বকনা বাচ্চা ভাই, এই বাচ্চাগুলা কিরকম হবে বড় হলে, কেমন গাভী হবে
জি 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 আলহামদুলিল্লাহ, এগুলো যদি আপনার বড় হয় স্টার্টিংয়ে আপনার পনেরোটা দুধ আসবে প্রথম রাউন্ডে।
প্রথম রাউন্ডে?
এই বাচ্চাটা মনে করেন যে এখনও যদি আমি বাজারে কেটে বেচি, তারপরে আপনার চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, আর মায়ের মধ্যেও মোটামুটি জার্সির একটা ভালো পার্সেন্টেজ আছে।
জি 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 জি
তো যারাই গাভী কিনবেন সকল খুঁটিনাটি জাতমান দেখে শুনে নেবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন তিন নাম্বারটাকে দেখেন।
চল।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম টোটাল বিস্কুট কালারের। আচ্ছা, আর আপনি মানে এই গাভী থাকবেই না?
জি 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 আমার আমার মান মানে গাভী থাকবে ভাই।
আচ্ছা, মতিন ভাই মানে বিস্কুট কালার গাভী হবে।
জি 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 একদম বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি ভাই, একদম হান্ড্রেড জার্সি।
আচ্ছা, জাতে কি এটা ভাই টোটালি? বাঘাবাড়ির বিডের একদম জার্সি। আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
আলহামদুলিল্লাহ আপনার ছয়খান দাঁত, আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁত। কয় নাম্বার বাচ্চা এটা? আচ্ছা, ষাঁড় না বকন এটা ভাই?
এটা ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি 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 একবারে জার্সি বিডের।
বাচ্চাটা মনে হয় জার্সি বীজেরই না?
এবং কি এই যে বাচ্চাটা ভাই যদি কোনো দর্শক নিয়ে যায়, যদি বিডিং এর, জি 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 আলহামদুলিল্লাহ আপনি ছেড়ে দিচ্ছে যে দেখেন।
আচ্ছা আচ্ছা, আগে ভাই বাচ্চাটা মায়ের দিকে ছেড়ে দেন, বড় হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে দুধ খাবে তো বাটে পড়ে। আচ্ছা দেখি আগে বাচ্চাটা ছেড়ে ছাড়ার ব্যবস্থা করেন।
জি জি এই যে দেখেন।
মাশাআল্লাহ, তো ভাই একদম মানে ছেড়ে দেওয়া মাত্রই।
জি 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 ছেড়ে দেওয়া মাত্রই মনে করেন যে একবার অ্যাকসেপ্ট করবে।
আচ্ছা, কি যেন বলতে নিছিলেন যে ভাই বাচ্চাটা,
বা এই বাচ্চাটা মনে করেন যদি এখন এই মুহূর্তে যদি আমি বাজারও নিয়ে যাও বেশি, তারপর আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, আর এগুলা ব্রিডিং এর কাজও ইনশাল্লাহ করাইতে পারবে না
জি, আর এগুলা বিডিং এর কাজও আপনি ব্যবহার করতে পারবেন, যে তো সেভাবে যদি তৈরি করতে পারে।
যদি তৈরি করতে পারে ওইভাবে। বয়স কেমন হলো?
বাচ্চাটার বয়স ভাই আপনার দুই মাস ছয় ছয়।
দুই মাস ছুঁই ছুঁই।
জি জি এ হ্যাঁ, এবং কি আরেকটা ইয়ার বিষয় আছে ভাই, এই গাভীটা যে কোনো মুহূর্তে আপনার হিটে আসবে।
জি, যে কোনো মুহূর্তে কনসেপ্ট করবে।
জি জি জি
আচ্ছা, তো ভাই দুধ কেমন এখন টানতেছেন দুই মাসে যায়?
আলহামদুলিল্লাহ এটারও ভাই আমি জেনুইন ঝাড়া গ্যারান্টি দেবো এগারোটা।
এগারো লিটারের ঝাড়া গ্যারান্টি, নিচে নামার জায়গা নাই।
জি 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 নিচে নামার জায়গা নাই। আমি আজকে আপনার এক দুই তিন এ তিনটা গাভী ভাই একই আপনার আশাপাশি সব গাভীর রেঞ্জ সব কাছাকাছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে কাছাকাছি সবকিছুই আর কি।
জি
আচ্ছা, এই বাচ্চা মিলে খুবই সুন্দর একটা মানে প্যাকেজের মতো সিস্টেমের মতো গাভি।
জি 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 ভাই এটা একদম থাকবে ভাই, কোনো দামাদামি একদম পঁয়ত্রিশ, একদম রাউন্ড পঁয়ত্রিশ।
দাম কেমন নির্ধারণ করছেন এটা? একবার রাউন্ড পঁয়ত্রিশ একশো। একটু জায়গা করে দেওয়া যায় না এই জার্সি গাভিটাতে ভাই। জার্সি মানে গরিবের কালেকশন ভাই, আর আপনি গরিবের বন্ধু হিসাবেই কিন্তু আমরা দাবিগুলা করি।
ভাই আস্তে আস্তে আমার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে ভাই।
একটা তো কথা বলি নাই, তিনটা গাভি এটাতে দেখাচ্ছি।
তা আপনি বলে দেন যান, আমি কিছু বলবো না।
রাউন্ড করেন না, পাঁচ হাজার উপর থেকে লেস করা যায়। আপনি আমি জানি পাইকারি সেল মন থেকে তিরিশ।
আচ্ছা যান দিলাম, যান দিলাম, যান দিলাম, যান।
আচ্ছা, আর তিনটা গাভি প্রথম এক দুই তিন যদি কেউ লট ধরেই নেয়,
আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে নিলে আমার সাথে ফোনে কথা বলবে, আমি সেটা আমি সলভ করে দেবো আলহামদুলিল্লাহ।
ছাড় ইনশাল্লাহ ভালো একটা ছাড় হবে তো। আচ্ছা, তো যারাই নিক কথা বললে একটা বনিবনা হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই।
সাইড করে দেন, চার নাম্বারটাকে দেখে।
চলে।
এবার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন ভাই, এটাকে আমরা একদম ডাবল বডি ধরতেই পারি, একদম ডাবল বডির গাভি, আর পুরাই একদম কফি কালারের মাশাআল্লাহ, আর বেশ হিষ্টপুষ্ট টাইপের আর কি।
জি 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 অবশ্যই অবশ্যই। একদম কফি কালার ভাই, একদম হিষ্টপিষ্ট ভাই।
মাজার দিকে যেমন ভারী, গলার দিকে ওই রকম চিকন আর কি।
জি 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 একদম ভাই জার্সি।
জাতে কি এটা? জার্সি।
জি জি জি
আচ্ছা, এটা কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
জি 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 এটা ষাঁড় বাচ্চা ভাই, একদম মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে মাশাআল্লাহ। উলান পালান তো ভাই ভালো একটা উলান পালান আসছে। আচ্ছা, তো ভাই ষাঁড় বাচ্চা না?
জি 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 বাচ্চা যেটা আপনার রেড ফিজিয়ান পাইছে।
আচ্ছা, বাচ্চার জাত রেড ফিজিয়ান সার হবে বড় হলে।
জি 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 জি।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে ভাই আপনার ছাব্বিশ থেকে সাতাইশ দিন।
ছাব্বিশ থেকে সাতাইশ দিন। তাহলে তো মোটামুটি দুধ দেখার একটা ক্লিয়ার একদম।
জি জি জি। মোটামুটি না ভাই, ক্লিয়ার। জি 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 জি।
আচ্ছা, টানতেছেন কেমন এখন এটার থেকে?
আলহামদুলিল্লাহ এখন সকাল বিকাল মিলে আমি সতেরোটা টানতেছি ভাই।
সতেরোটা রানিং টানতেছেন।
জি জি জি।
তবে উলান পালান কিন্তু ভাই কথা বলতেছে, মোটা ভালো একটা উলান পালান কিন্তু আসছে অলরেডি।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি
বাট চারটা বা ধার বাটের র্যাকটা আমরা একটু দেখতে চাচ্ছিলাম, যেহেতু দুধ সতেরোটা বলছেন এখন তো এটা দেখতে পারতেছি না, তবে ধার বাটের র্যাকটা একটু দেখানোর ব্যবস্থা করেন।
জি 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 অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দেখেন আলহামদুলিল্লাহ খুব ধারবান।
আর ঠান্ডা কেমন, মা বোনরা দহন করতে পারবে কিনা?
জি, যে কেউ যে কেউ দহন করতে পারবে ভাই, খুব সুন্দর খুব সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, বাট চারটা যেমন ভাই মানে দহন করে মনে হয় মজা হবে না।
জি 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 অবশ্যই অবশ্যই, এই যে দেখেন।
আচ্ছা দেখি একটা একটা করে একটু ক্লিয়ার করে আমাদের দেখান। মাশাআল্লাহ, একদম চাপ দেওয়া মাত্র ওই তীর ছিটে বেরোচ্ছে না।
জি জি জি। একদম চাপ দেওয়া মাত্র। জি ভাই, একদম চাপ দেওয়া মাত্র।
এগুলো ভাই অনেক ইজি ভাই, যারাই নিতে চায় মানে দহন করতে পারলে মানে ইজিলি ভাবেই দহন করা সম্ভব এগুলো না।
জি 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 আমাদের মা বোন হরহামসা এগুলো গরু দহন করতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কারণ গাহস্থ বাড়ির থেকেই তো কিনা ভাই।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, চারটার র্যাকই মোটামুটি একদম ক্লিয়ার ছিল মাশাআল্লাহ, যেরকম বাট ওই রকম ধার বাট।
একদম ক্লিয়ার, ওরকম ধারাবান। জি
আচ্ছা, যারা ভাই গাভী কিনবে আপনার এখানে কয়দিন দুধ দেখে বা যাচাই করে নেওয়ার জায়গা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ওনার যে কয়েকদিন আপনার সুবিধা বোধ মনে করে নিজের মতো করে যাচাই বাছাই করে যাবে।
নিজের মতো করে যাচাই করে নিতে পারবে। আচ্ছা ভাই, এই গাভীগুলো কালেকশন করেন কোথার থেকে ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভাই প্রত্যেকটা গাভী আমার কালেকশন করা আপনার গ্রামগঞ্জ থেকে।
আচ্ছা, গাভীর বডিতে ভাই দেখলেই বোঝা যায় কোনটা গ্রামে থাকা গাভী।
জি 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 জি
আচ্ছা, যারা কিনবে একদম দুধ মিলায়ে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি অবশ্যই অবশ্যই।
ছোট্ট করে একটা দাম বলে দেন, লাস্ট কত রাখবেন?
এটা দাম থাকবে ভাই এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
ওই হিসাব বাদ দেন ভাই, একদম ছোট করে ভাই, যেটা না রাখলেই না সেটা বলেন কত টাকা রাখবেন?
একদম। তাহলে এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি।
আর একটু করা যায় না ভাই?
না ভাই আর পারবো না, আর জায়গা নাই ভাই আমার, ওই দু তিন হাজার টাকায় আমার ব্যবসা পুঁজি ভাই।
কোনো জায়গা নাই। আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ। আচ্ছা, সেটা হলো কথা ভাই। আর গাভী সরজমিনে দেখলে বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবে।
জি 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 অবশ্যই ভাই, আমি একটা কথা বলি, সরজমিনে এসে গাভী নেবেন।
আচ্ছা সেটা ভাই, এই ভিডিও বা ফোনে দেখে না নিয়ে খামার ভিজিট করেন।
জি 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 খামার ভিজিট করেন।
তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখি।
চলে।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম কালো সাদার ছাপ, তলাবার দিয়ে সাদা, পুরো বডি কালো।
জি জি
আচ্ছা, এটাও মোটামুটি ডাবল বডি দিয়ে একটা গাভী, বেশ হৃষ্টপুষ্ট টাইপের।
জি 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 জি।
জাতে কি এটা ভাই?
এটা আপনার জার্সির সাথে Friesian mix।
Jersey Friesian cross. ভাই শরীর দিয়ে তো ভাই তেল তেল চুয়াচ্ছে মনে হচ্ছে।
জি জি জি। একদম তেল চুচ্ছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন?
আহ, এটা দাঁত বয়স ভাই ছয়টা একবার।
জেনুইন?
জি জি জেনুইন ছয় দাঁত। এবং কি আরেকটার বৈশিষ্ট্য আছে ভাই, এটা আপনার বাচ্চা ছাড়া।
জি জি জি, বাচ্চা ছাড়া।
জি বাচ্চা ছাড়া, এবং কি আপনার বীজ দেওয়ানো আছে, আমার কাছে কার্ড আছে।
আচ্ছা, কার্ড দেখে নিতে পারবে,
জি জি, তো কার্ড দেখে এটা সরজমিনে কার্ড দেখে নিতে পারবে।
মানে সত্যতা যাচাইয়ের জায়গা আছে আর কি।
জি জি সত্যতা যাচাইয়ের জায়গা আছে।
আচ্ছা, যারাই কিনবে গাভী কার্ড মার্ড দেখে সকল কিছু দেখে কিনবে আর কি।
জি জি অবশ্যই।
তো ভাই বাচ্চাটা কাটার বয়স কেমন হয়েছে এটার?
এটা বাচ্চার কাটার বয়স আপনার হয়ে গেছে আপনার আড়াই মাস প্লাস।
আড়াই মাস পার হয়ে গেছে,
জি, এটা লিগ্যাল দুধ ভাই পাচ্ছি আমি এগারোটা।
এগারোটা।
জি, এগারোটা পাচ্ছি আমি, দশটা জেনুইন গ্যারান্টি দেবো। আমার খামারে এসে সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা করে খালি দহন করবে।
আচ্ছা, তবে ভালোভাবে যত্ন নিতে পারলে গাভীর থেকে মনে হয় দুধ।
জি জি জি, তবে আশা করা যায় এসব গাভীর থেকে নেক্সট টাইমে আলহামদুলিল্লাহ আঠারো উনিশটা দুধ আশা করা যায়।
আচ্ছা, তো ভাই একদম ছোট্ট করে একটা দাম বলে দেন যেন গরিবের সাধ্যের মধ্যে থাকে, আর রেডি করতে পারলে এগুলোর বডি তো ভালো টাকায় বিক্রি হবে।
জি জি, আলহামদুলিল্লাহ আমি যদি এসব গরুগুলো রেডি করে ভাই একদম পাক্কা আড়াইশো টাকা দাম, একদম আড়াইশোর বডি ভাই।
জি, আড়াইশোর বডি। আচ্ছা, রেডি হলে আর কি। এখন কত টাকা দাম নির্ধারণ করছেন?
জি জি জি, এখন
কিছুই তো নাই এখন, না আছে বাচ্চা, খালি পেটে বাচ্চা, প্রেগনেন্ট।
জি জি পেটে বাচ্চা এবং কি দুধ আছে ভাই।
আচ্ছা, মোটামুটি সাথে বাচ্চা নেই আর কি। কত টাকা রাখবেন?
জি জি জি, এটা একদম থাকবে ভাই, কোনো দামাদামি চলবে না, একদম থাকবে এক লাখ পঁচিশ হাজার।
একদম একদম এক লক্ষ পঁচিশ ফাইনাল,
জি, একদম ফাইনাল রেট, এর থেকে আর ভাই ই করা যাবে না, কোনো জায়গা হবে না।
কোনো জায়গা হবে না। আচ্ছা, দুধের গ্যারান্টি থাকলো জেনুইন দশ, একশো পঁচিশে দশ।
দশ লিটার। জি জি, একশো পঁচিশে দশ লিটার, এবং কি আমার বীজ দেওয়া আছে, কার্ডও আমার কাছে আছে, সেই ইয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে দ্বিতীয় কথা হইতেছে কি, গাভীটার বডিটা মোটামুটি ডাবল বডি টাইপের গাভী।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আজকে তো এই পাঁচটাই দেখানোর মতো ছিল,
জি জি, আজকে আমি এই পাঁচটা দেখালাম, ইনশাল্লাহ আগামীতে আবার হয়তো দুই একদিন পরে আপনাকে আসা লাগবে।
এখন ভাই ঘন ঘন দেখা মিলতেছে আপনার।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, বেচা কিনা ভালো প্রতিনিয়ত।
জি আলহামদুলিল্লাহ ভাই, একটা কথা কি ভাই, ভালো জিনিস জনগণের কাছে উপহার যদি আপনি দিতে পারেন, অবশ্যই জনগণ আপনাকে বেছে নেবে।
আচ্ছা, সেটাই হলো কথা, সাশ্রয়ে জাতমান সম্পূর্ণ গাভী পেলে সবাই কিনবে, এটাই স্বাভাবিক।
জি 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 জি।
তো ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার যদি বলে দেন,
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
Imo WhatsApp যে কোনো সময় যোগাযোগ করলে পাবে।
যে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো সময় রাত নাই দিন না, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ভাই, যদি একদম প্রতি সপ্তাহেই তো নেই, তারপরও আজকেও নিচ্ছে, একদম শর্ট কথা যদি কোনো পরামর্শ।
জি জি, আলহামদুলিল্লাহ জালাল ভাই, আমি প্রতিনিয়ত আমি এই কথাটা বলি, আর না বললেও নাই। আমার প্রিয় দর্শক যে যেখানে আছে ওনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট মনে করতে পারেন যে আমি রিকোয়েস্ট করতেছি তাদের কাছে যে আপনারা সরজমিনে খামার যাচাই বাছাই করে আপনার গরুগুলো ক্রয় করবেন।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গাভীগুলা কিনতে হলে অবশ্যই দুধ যাচাই করতে হবে নিজে হাতে, কারণ তাছাড়া ভাই ওই দেখা গেল যে আপনারাও দায়বদ্ধতা থাকে, ওনারাও দায়বদ্ধতা থাকে।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই। জি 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 জি
আচ্ছা, তো আর কথা বাড়াবো না ইনশাল্লাহ, নতুন কালেকশনে নতুন চমকে আবার তো আসতেই হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তখন কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।